আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আমাদের দিন কিন্তু শেষ হয়ে যাইতেছে, আজকে 30 তারিখ, আগামীকাল 31। তো এই যে একটা গণা দিন, আমাদের দিনটা শেষ হয়ে যেতেছে। মনিটাইজেশন ইনশাল্লাহ পেয়ে যাবো, সবাই পাবো, আপনি আমি সবাই পাবো। তো অবশ্যই আপনারা ভাই যেভাবে কাজ করতেছেন এভাবে কাজ করেন, আর long video, short video, pic, বিভিন্ন লেখা পোস্ট করেন, ইনশাল্লাহ পেজে অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন। তো আসলে ভিডিও বানাইতে আসছিলাম, কিন্তু ভিডিও বানানোর কোনো ইয়ে নাই, বা চারিদিকে অনেক নয়েজ, বাতাস চলতেছে, তারপরে বাইরে অনেক কাজ করতেছে মানুষ। তো এর ভিতরে ভিডিওটা বানাইতে আসছে, আসার পরে দেখেন অন্যরকম একটা ইয়ে। আমি কিন্তু আমাদের বরেন্দ্রতে আসছি, যেখানে প্রতিনিয়ত ভিডিও বানাই। আমি দুইটা জায়গায় ভিডিও বানাই, আমাদের বরেন্দ্রতে এবং বাগানে। তো অবশ্যই আপনারা কাজ করতে থাকেন ইনশাল্লাহ 2 দিন। আর পেজে কোনো ইস্যু কোনো ইয়ে যাতে না থাকে, রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকলে ইনশাল্লাহ আশা করি আপনি আমি অতি দ্রুত মনিটাইজেশন পাবো ইনশাল্লাহ। আর অতি দ্রুত পাওয়া বলতে যে অতি তাড়াতাড়ি হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যেভাবে কাজ করতেছেন কাজ করেন। আর আমি দোয়া করি সবাই যেন মনিটাইজেশন 2025-এ পায়। আর 2025-এ ভাই কী হবে, কি শর্ত দেবে ফেসবুক, কেমনে কি করবে, এটা কিন্তু বলা মুশকিল। তো এটা নিয়ে একটা টেনশন আছে যে কী কেমনে কী হবে বা কোথা থেকে করলে কি হয়ে যাবে, এটা কিন্তু আমরা অনেকটা টেনশনে আছি যে কীভাবে কাজ করব বা কোথা থেকে কাজ করলে ভালো হবে, কেমনে রিলস ভিডিওগুলো বা ভাইরাল করা যাবে, এগুলো নিয়ে টেনশনে থাকি আমরা। তো আসলে রিলস ভিডিও ভাইরাল করার কোনো টেকনিক নেই, কোনো কিছু নেই। আপনারা বিভিন্ন জায়গা থেকে পোস্ট করেন, ফটোস অ্যান্ড ভিডিও থেকে পোস্ট করেন, রিলস ভিডিও ভাইরাল হয়ে যাবে। এবং ওখানে দেখবেন টিপস লেখা উঠলে আপনারা বুঝতে পারবেন যে আপনার প্রতিটা ভিডিও ভাইরাল হবে। তো আমার রিচ এঙ্গেজমেন্ট বর্তমানে একটু ডাউন চলতেছে। তো গতকাল থেকে একটু মোটামুটি রিচ এঙ্গেজমেন্ট বাড়ছে, আমি ভিডিও ভাইরাল হয়েছে। কিন্তু এখন দেখতেছি যেখানে 4.5 মিলিয়ন 8 মিলিয়ন ছিল, সেখানে 3 পয়েন্ট কত 3.5 সম্ভাবনা। তো ভিউজ ছিল আপনার 6.81 ছিল, সেখানে দেখতেছি আপনার 4 পয়েন্ট এইরকম। তো লাস্ট 28 দিনের যে হিসাবটা, এই হিসাবে আমার রিচ এঙ্গেজমেন্ট একটু ডাউন হয়ে আছে। তো আশা করি যদি এই হিসাবে যদি চলে, তারপরেও আমার রিচ এঙ্গেজমেন্ট মোটামুটি খারাপ না, ভালো আছে, ভিউজ ভালো আছে আলহামদুলিল্লাহ। তো ভিডিও মোটামুটি ভাইরাল হয়েছে 15,000 20,000 এভাবে। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে যেভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা পেজে যারা কাজ করতেছেন, পেজ নিয়ে যারা কাজ করতেছেন, অবশ্যই কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। 2025-এ আসলে কী শর্ত দেবে এটা নিয়ে আমরা টেনশনে আছি। তো এই টেনশনটা ভাই সবারই ভাই, আপনারা আমার আরও ভাই ব্রাদারের। তো অবশ্যই আপনারা এই টেনশনটা করেন না, অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। তো এটা না এ না, আর রিলস ভিডিও পোস্ট করেন, লং ভিডিও পোস্ট করেন, শর্ট ভিডিও পোস্ট করেন, আর পারলে লাইভ টাইপ দু একটা দিয়েন, সপ্তাহে একদিন দুই দিন লাইভ দিলেন বা এ করলেন, আপনার জন্য সবই এর জন্য ভালো হবে। তো অবশ্যই এই ভালোর দিক তাকিয়ে ভালোর দিকে এ করে অবশ্যই এগুলো করতে হবে। তার যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এমডি হৃদয় বগুড়া থেকে। আর আপনাদের যদি আমি <clears throat> আপনাদের কাছে একটা কথা, আপনারা যতটুকু জানেন আমরা শেখানোর চেষ্টা করুন। আমি যদি জানি আপনাদের কাছে সেটা শেয়ার করার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।